এখন প্রায় রাত্র সাতটা, আমরা সকাল দশটায় এখানে উপস্থিত হয়েছি শুধু একটা কারণে, যে কোর্ট আমাদেরকে যে রায় দিয়েছে আমরা সেই রায়কে বাস্তবায়নের দেখতে চাই। আমরা চাই এই রায়কে যেন আমাদের এই সরকারের প্রধান ডক্টর ইউনূস শ্রদ্ধার সাথে গ্রহণ করেন এবং আমাদের মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার দক্ষিণ সিটি কর্পোরেশনে শপথ গ্রহণ করে করানো হয় এবং তাকে তার চেয়ারে বসার সুযোগ করে দেয় এবং নগরবাসীর সে যেন উপকার করতে পারে, সহযোগিতা করতে পারে, সেই ব্যাপারেই আমরা এসেছি, আর কিচ্ছু না। আমরা আজকে কতদিন যাবৎ এই রাস্তায় এসেছি, আমরা রাস্তায় কোনো গন্ডগোল করতে আসিনি, আমরা আসছি আমাদের দাবি আদায় করার জন্য। ষোলো বছর যাবৎ এই ফেসিবাদ সরকারের সাথে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। এতে আমাদের অনেক ভাই, বন্ধু, বোন গুম হয়েছে, খুন হয়েছে, মামলা খেয়েছি। আমাদের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, সেই মামলার বোঝা নিয়ে বাড়ি ছাড়া ছিলাম। যারা আমরা মামলা খেয়ে বাইরে ছিলাম তারাও আমরা কেউ বাসায় থাকতে পারি নাই। তাই এই সরকারকে বলবো, আপনি এই ছত্রিশ দিনের রাজনীতিবিদদের কথা মাথায় নিয়েন না। ছত্রিশ দিনের রাজনীতিবিদরা কিন্তু এই কথা আপনাকে বলবে না। এই ছত্রিশ দিনের রাজনীতিতে আমাদের নেতা তারেক রহমানের বড় ভূমিকা ছিল, তার নির্দেশে আমরা রাজপথে ছিলাম, তাদেরকে সমস্ত সহযোগিতা করেছি। তারা বলতে পারবে না শাহবাগে কে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা বলতে পারবে না উত্তরাতে কে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা বলতে পারবে না রামপুরাতে কে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা বলতে পারবে না মিরপুরের আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছে, যাত্রাবাড়িতে আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছে। আমাদের নেতা তারেক রহমান বলতে পারবে, আমরা বলতে পারবো, আমাদের বিএনপির নেতা কর্মীরা বলতে পারবে। তাই আমরা তখন গুলির ভয় করি নাই। হ্যাঁ, আপনাদের একটা বড় ভূমিকা ছিল, আপনারা ছাত্র, সেই ছাত্রদের একটা বড় ভূমিকা ছিল, এটা কিন্তু আমরা স্বীকার করি। কিন্তু আমাদের সাথে তুচ্ছ তাচ্ছিল্য কথা বলবেন না। আমরা ছিলাম বলেই আপনারা ওখানে দাঁড়িয়েছিলেন, আমরা ছিলাম বলেই আপনারা ওখানে থাকতে পারছেন, আমরা ছিলাম বলেই আন্দোলন সফল করতে পেরেছেন। তাই আর কালক্ষেপণ করবেন না। দক্ষিণ সিটি কর্পোরেশনে বীর মুক্তিযোদ্ধা, গেরিলা যোদ্ধা সাদেক হোসেন খোকা সাহেবের সন্তান, সে কিন্তু ভেসে আসে নাই, সে রাজপথের সৈনিক। সাদেক হোসেন খোকা ভাই যেমন রাজপথের সৈনিক, আপামর জনতার সাথে মিশে রাজনীতি করছেন। উনি রাত তিনটার সময় উঠে মানুষের সমস্যার সমাধান করতে যান। তাই আমি বলবো, আর দেরি করবেন না, আমাদেরকে আর পিঠ দেওয়ালে ঠেকাবেন না। আমরা চাই সুস্থ শান্তিপূর্ণ ভাবে এটা মীমাংসা হোক। আমরা কোনো ঝাই ঝামেলা চাই না। আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক, আপনারা শান্তিতে এই কাজগুলো শেষ করে দেন। আরো বলবো যে আপনারা যে কোর্টের রায় দিছে, সেই রায় নিয়ে এত কেন খেলা খেলছেন? নির্বাচন কমিশন তাদের গেজেট প্রকাশ করে ফেলেছেন, কিন্তু আপনারা সেটাকেও মানছেন না। তাহলে আপনারা কি মানছেন? কার কথা শুনছেন? কাদের কথা শুনছেন? আমাদের বোধগম্য হচ্ছে না। আমরা এখন এগুলা বলবো না। আমাদের উপরের নেতারা আছেন, যারা আমাদের সিনিয়ররা আছেন, তারা এগুলা বিশ্লেষণ করবেন। আমরা রাজপথে আছি। আমাদের নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের জন্য আমরা অপেক্ষা করতেছি, সে আমাদের সাথে এখন আসবে, আমাদের সাথে মত বিনিময় সভা করবেন, আমাদের সাথে একত্রতা প্রকাশ করবেন। তারপরেই উনি যেই ডিসিশন দিবেন, মহানগর যেই ডিসিশন দিবেন, আমাদের বিএনপির সিনিয়র নেতারা যেই ডিসিশন দিবেন, সেইভাবেই আমরা রাজপথে থাকবো কি থাকবো না, তখন আমরা এটা বলবো। তাই এখন পর্যন্ত আমরা আছি, ছিলাম, আছি, থাকবো।
এখানে আপনার কাকে দায়ী করবেন এই কালক্ষেপণের জন্য?
আমি সর্বপ্রথম দায়ী করব আসিফ নাম না, হ্যাঁ, আসিফকে প্রথম দায়ী করব। উনি কেন তার মন্ত্রণালয় রেখে সিটি কর্পোরেশন এগারোতলা যে বসে আছেন? উনাকে উনার পদত্যাগ চাই, অনতিবিলম্বে তার পদত্যাগ চাই। উনি পদত্যাগ করুক, তারপরে দেখা যাবে কি হয়। উনি সর্বপ্রথম আমরা উনাকে দায়ী করছি, তারপরে সরকারে যারা আছে তার সাথে সবাইকে দায়ী করছি। এই আসিফের কথায় আপনারা এই সব করেন না। ও বাচ্চা ছেলে, ও আমাদের ছেলে সন্তানের মতো হবে। ছত্রিশ দিনের রাজনীতি করে উনি এখানে আসছে। আমরা কিন্তু ষোলো বছর কোনো ছাত্রলীগ আমি লীগের সাথে যাই নাই, বিএনপির সাথে ছিলাম। বিএনপির সাথে থেকে মামলা হামলাকে রাজনীতি করছি। ওদের মতো আমরা ওই আমি লীগের বগলের তলে দিয়ে রাজনীতি করি নাই, আমি লীগের খাতার তলে দিয়ে রাজনীতি করি নাই, আমি লীগের সাথে কোনো নিগোসিয়েশন করে রাজনীতি করি নাই। আমরা আমাদের জিয়ার আদর্শ, প্রেসিডেন্ট জিয়ার আদর্শ মেনে, খালেদা জিয়ার আদর্শ মেনে আমরা রাজনীতি করেছি। এখন আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমান আমাদেরকে যেই নির্দেশ দিবে সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব, পালন করব।
এই যে জনগণ, এই যে আপনারা রাস্তা বন্ধ করে যে
তার সাথে সাথে আমাদেরও কষ্ট হচ্ছে।
জনগণের যে কষ্ট হচ্ছে সেটা আমি বুঝি। জনগণ তো আমরা আমরা সকাল দশটায় এসেছি, এখন সাড়ে সাতটা বাজে, আমরা এখনো রাজপথে আছি। যতক্ষণ পর্যন্ত আমাদের মহানগর বা আমাদের উপরের নেতারা নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি। আমাদের গেন্ডারিয়া থানা, গেন্ডারিয়া থানার ছিচল্লিশ নাম্বার ওয়ার্ড, ওয়ার্ডের নেতা কর্মীরা এখানে উপস্থিত আছে। আমরা সবাই এই আমাদের জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করতেছি। তারেক জিয়া সাহেবের নির্দেশে আমরা রাজপথে এসেছি। আমরা মনে করি জনগণের যতটুকু কষ্ট হচ্ছে সেই কষ্ট লাঘব করার জন্যই আমরা এই আন্দোলন করছি। আমরা মনে করি জনগণ যেন জনগণ, আমরা জনগণ, শুধু জনগণ আপনি এদেরকে ধরেন না, আমাদের এখানে হাজার হাজার নেতাকর্মী আসছে। আমরা সবাই ঢাকার বাসী, ঢাকার রাজনীতি করি। আমাদের বিএনপিতে কোনো ঢাকার বাইরের লোক আসে নাই, উত্তরের লোক আসে না, আমরা সবাই এখানে দক্ষিণের লোকজন এখানে জড়ো হয়েছি। আমরা সকাল দশটায় কয়েক হাজার লোক এখানে উপস্থিত হয়েছি। তাই আমাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্ট এই সরকার বুঝতেছে না, এই সরকার মাথায় নিচ্ছে না, কি করতেছে তারা আমরাও বুঝছি না। তাই আসিফকে দ্রুত পদত্যাগ করতে হবে এবং ইশরাককে মেয়র পদে বসিয়ে তাকে জনগণের সেবা করার জন্য সুযোগ করে দিতে হবে ইনশাল্লাহ। আমরা তার কথা ছাড়া এই রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
ঠিক।